আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব নদীয়ার করিমপুরে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক এবং গা শিউরে ওঠার মতন ঘটনা। এক মা নিজের দুই সন্তানের ওপর চড়াও হয়, এক সন্তানকে খুন করেছে, মাথা থেতলে দিয়েছে, এমনটাই অভিযোগ উঠছে। আর অপর সন্তান বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। ঘটনাটি ঘটেছে করিমপুর থানার অন্তর্গত আনন্দপল্লী মধ্যপাড়ায়। এই বিষয়ে বিস্তারিত খবর আপনাদের সামনে তুলে ধরবো এবারে CRIME PRESS BENGAL নিউজের পর্দায়।
নমস্কার, আমরা আছি নদীয়ার করিমপুরের আনন্দপল্লীতে। এই আনন্দপল্লীতে কালকে এক মর্মান্তিক ঘটনা, যে মায়ের হাতে শিশু খুন।
একজন মাকে সত্যি এমনটা করতে পারেন? স্বামী সূর্য মজুমদার এবং স্ত্রী মৌসুমী মজুমদার আর তাদের দুই সন্তান, নয় বছরের অর্ক মজুমদার এবং এগারো বছরের বুদ্ধদেব মজুমদার এক ভাড়া বাড়িতে বসবাস করতেন। মঙ্গলবার দুপুরে হঠাৎই কান্নার আওয়াজে ছুটে যায় প্রতিবেশীরা। গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে দুই শিশু। মুহূর্তে চারিদিক থেকে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি দুই শিশুকে নিয়ে যাওয়া হয় করিমপুর গ্রামীণ হাসপাতালে। চিকিৎসকেরা জানান, ছোট ছেলে অর্ক মজুমদার মারা গিয়েছে আর বড় ছেলে বুদ্ধদেবের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনার পর থেকে নিখোঁজ ছিলেন মা মৌসুমী মজুমদার। বুধবার সকালে আচমকা নিজের বাড়িতে ফিরে আসেন। স্থানীয় বাসিন্দারা তাকে ঘিরে ফেলেন এবং খবর দেয় থানায়। পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। এলাকাবাসীর দাবি, এই নারকীয় ঘটনার জন্য মৌসুমীর যেন ফাঁসি হয়। স্থানীয়দের একাংশের অনুমান, অভিযুক্ত মা দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন ছিলেন। তবে তদন্ত না হওয়া পর্যন্ত সঠিক তথ্য বলা সম্ভব নয়। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। এই ঘটনার নেপথ্যে সত্যি মানসিক অস্থিরতা নাকি রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখার চেষ্টা করছে। এই গোটা ঘটনায় করিমপুর থমকে গিয়েছে। একদিকে সন্তানহারা পিতার নিঃশব্দ যন্ত্রণা, অন্যদিকে স্তব্ধ এলাকাবাসী। আনন্দপল্লীর আকাশ আজ ভারী, অর্ক নেই, আর বুদ্ধদেব এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই মর্মান্তিক ঘটনার সমস্ত আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন CRIME PRESS BENGAL নিউজে।
এরা আমরা প্রায় এক দেড় এক বছর ধরে দেখছি, কিন্তু এরা কোথাও বাড়ির ভিতর বাইরে বেড়ায় না। হ্যাঁ, বউটাও বাড়ি বেড়ায় না, ছেলে দুটো বাড়ি বেড়ায় না। হ্যাঁ, কারোর সাথে খেলা কোথার থেকে এসছে তা জানেনি।
এটা কোথা থেকে এসছে সেইটা জানেন কি?
হ্যাঁ, বাড়িতে বহরমপুর তাও জানতাম না।
হুম হুম।
হ্যাঁ, আমরা পাশাপাশি থাকে।
কজন মারা মারা গেছে জানেন?
মারা গেছে, বাচ্চা ছেলেটা মারা গিয়েছে, ছোটোটা, একটা ন বছরের আর একটা এগারো বছরের।
হুম।
আর এগারো বছরে এখন আপাতত শোনা কথা, হ্যাঁ, আইসিতে ভর্তি আছে, এইটুকুন জানি।
ওই আহ, যে বাড়িওয়ালা, হ্যাঁ, ওই ভদ্র লোকের নাম কি আর ভদ্র মহিলা?
হ্যাঁ, বাড়ির যে মালিক তার নাম হচ্ছে তরুণ পাল।
হুম।
হ্যাঁ, আর যে ভাড়ায় থাকে আমরা শুনছি তার নাম নাকি সূর্য মজুমদার। হ্যাঁ
আর যে আহ, অভিযোগ যার পরে করছে যে স্ত্রীর তার নাম কি?
হ্যাঁ, ওই যে ও স্বামীর বলছে সূর্য মজুমদার, ওই বলছে। আমার স্ত্রীর নামটা আমার জানা নাই, হ্যাঁ, স্ত্রীর নামটা আমার জানা নাই, যেহেতু কথাবার্তা কম চলে।
ওর স্ত্রীর নাম কি? আপনি এখানকার স্থানীয়, তাই তো?
আমি পার্শ্ববর্তী বাড়ি আমার, হ্যাঁ পার্শ্ববর্তী বাড়ি, এইটুকুন জানি। তারপরে লোকজন ডাকার পরে ওরা সব বাড়ি নিয়ে গেছে। হ্যাঁ, দেবনাথ, আমি গান বাজনা করি, তবলা বাজাই।
শুয়েছিলাম, এর মধ্যে হঠাৎ এই গোপেন্দা তো সব এদিক দিয়ে ছোটাছাটা করছে, হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে দেখছি ছেলে দুটো নিয়ে বেড়াচ্ছে। ও বাড়িওয়ালে বলছে কেটে ফেলছে। আমি কে কেটে ফেললো? বলে দুটো বাচ্চা কে মেরে ফেললো। আমি সঙ্গে ধুসমুসি করে লুঙ্গি পরে উঠি বেড়াতে বেড়াতেই দেখছি গোপেন্দ্রা ওই গলির মধ্যে ছুটছে জল নিয়ে। এবার জল নিয়ে যখন গেল আমি উঠলাম, উঠি বেড়ালাম একসঙ্গে। বেরিয়ে তো দেখলাম বউটা বলে বাচ্চা দুটোকে শিল পাটা দিয়ে মেরেছে, পাটা তো বিছানার পরে পড়ে আছে, রক্ত ওই ঘুমানো অবস্থাতেই মেরেছে, এমনি ই হলে মাত্র।
ভাড়া কত বছর থেকে আছে এখানে?
ভাড়া প্রায় তিন বছর।
ওদের ওদের আদি বাড়ি কোথায় কি জানতে পারেন?
এ যে ছেলেটার বাড়ি হচ্ছে বহরমপুরে, বউটার বাবার বাড়িতে ধোঁয়া দেওয়া। আর বউটা কিন্তু আদৌ বদ, কোনোদিনকার ভালো না।
ও কি মানসিক ভারসাম্যহীন?
ওসব কিছু না, চামড়ার দোষ। ওর প্রথম কথা হচ্ছে চামড়ার দোষ।
তো কি চান এখন আপনারা?
ও হ্যাঁ, ওকে ধরতে পারলে হয় পিটি মেরে ফেলুক, না যেভাবে হোক মেরে ফেলাটাই সব থেকে বেটার।
আপনারা কি চান?
ওর মেন শাস্তি হচ্ছে ফাঁসি, ফাঁসির থেকেও উত্তম বেশি শাস্তি দেওয়া দরকার। সৎ মা ডাইনি সে হলেও এবার মারতে হয় না। মা কখন ছেলেকে মারে? আমার নাম জয়নারায়ণ সিংহ রায়।
কে মেরেছে ছেলেকে?
এই যে আপনার ছেলেকে মেরেছেন কেন আপনি?
আপনি মেরেছেন আপনার ছেলেকে?
আপনার ছেলেকে মেরেছেন কেন?
আপনার ছেলেকে মেরেছেন?
হ্যাঁ
বাচ্চাগুলো যে না আমার বাবা আমার মাকে মারে না, মাই বাবাকে মারে, এরকম বলছিল। আমরা তো জানতে পাই না, ঘরের মধ্যে ফ্যান চলছে দুটো, টিভি চলছে, আমার মনে হয় ঘুমন্ত অবস্থায় ছেলে দুটোকে মেরেছে।
হ্যাঁ, ওইটাই হবে।
নালে চিৎকার করলে আমি যেতে, দুটো, একটা ছেলে মারা গেছে, একটা ছেলে আইসিইউতে আছে।
কি দুটো ছেলে কি মারা গেছে?
আর যদি আমি জানতে পেতাম মরতে তো দিতাম না।
আপনারই পাশের বাড়ি?
আমার ও পাশে,
আপনার নাম?
আমার নাম মিঠু পাল। আমি কি মরতে দিতাম? আমি জানতে পেলে তো ভালোই হতো, সবাই জানতে পেরে যেত। আমি যখন জানতে পেলাম তখন তো আমার পাড়ার লোক জানতে পেলো, তাই না?
ওই মামির কথা শুনে আমরা এসেছিলাম।
আমার চিৎকারে সবাই জড়ো হয়ে গেছে।
গতকালকের ঘটনা দুপুরবেলাকার, যেখানকার প্রত্যক্ষদর্শীরা জানান যে এবং পুলিশ সূত্র মারফত যেটা আমাদের কাছে উঠে আসে যে এইখানে ভাড়া বাড়িতে এই যে আনন্দপল্লীর এই যে বাড়ি, আমার ভিডিও জার্নালিস্টকে আমার বাড়িটা দেখাতে বলবো। এই যে এই সাইডে বাড়ি, তার এই বাড়িতে ভাড়া থাকেন, এই বাড়িতে ভাড়া থাকেন মৌসুমী মজুমদার ও সূর্য মজুমদার, স্বামী স্ত্রী। আর কালকে আনুমানিক দুপুর আড়াইটের দিকে বাড়িতে যখন ওর স্বামী যখন আসেন তখন রক্তাক্ত অবস্থায় তার দুই শিশুকে দেখতে পান, এক অর্ঘ্য মজুমদার ও বুদ্ধদেব মজুমদার, দুই তার সন্তান, একজনের বয়স ন বছর, একজনের এগারো বছর। সে মতো স্থানীয় এখানকার যারা বাসিন্দা আছেন তারা তড়িঘড়ি করে তাদেরকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাদের অবস্থার অবনতি দেখে তাদেরকে স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ জেলা হাসপাতালে। সেখানে গিয়ে অর্ঘ্য মজুমদারের মৃত্যু হয়। আজকে আমরা যখন খবর সম্প্রচার করতে এখানে খবর কভারেজ করতে যখন CRIME PRESS BENGAL news যখন আসে এবং সেই সময় যে যা দোষী সেই মা মৌসুমী মজুমদার হঠাৎই চলে আসে এই পাড়াতে। উত্তেজিত জনতা তাকে ঘিরে ধরে এবং স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেয়। করিমপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং অভিযুক্ত মৌসুমী মজুমদার, তাকে আমরা যখন প্রশ্ন করি আপনি কি আপনার ছেলেকে মেরেছেন, উনি বলেন কি দিয়ে মেরেছেন সেটা কিন্তু উনি বলেননি। এখানকার মানুষ তারা বলছেন স্থানীয়রা যে তিনি ভারসাম্যহীন হয়তো আছেন। সবাই চাইছেন যেন এই যে ছোট ফুলের মতো দুটি শিশু, একজন শিশু পাঞ্জা লড়ছে মৃত্যুর সঙ্গে, আর একজনের মৃত্যু হয়েছে, তারা চাইছেন এখানকার এলাকাবাসী যে তাদের ফাঁসি হয়। ভিডিও জার্নালিস্ট আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.